আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সঙ্গে একটি ওষুধের বিষয় নিয়ে পরিচয় করায় দেব। ওষুধের নাম হচ্ছে মরিঙ্গা গেইন। এই ওষুধটি সেবন করিলে আপনাদের প্রতিটা জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, গিরায় ব্যথা, মাথায় ব্যথা, সমস্ত প্রকার ব্যথাগুলো দূর হয়ে যাবে। যা হোক, আমরা বেশি কথা না বলে এই ওষুধের সঙ্গে পরিচয় করাই দিই। ওষুধের বিষয়ে কথা বলছেন আমার ছোট ভাই মোহাম্মদ সুহান হোসেন। মোহাম্মদ সুহান হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি মরিঙ্গা গেইন আমাদের কাছ থেকে কেন নেবেন? কারণ আমরাই শুধুমাত্র বাংলাদেশের ভিতরে এই মরিঙ্গা গেইন হোম ডেলিভারি করে থাকি, তাও আবার অরিজিনাল মরিঙ্গা গেইন। আপনারা যদি এই মরিঙ্গা গেইন ডুপ্লিকেট ধরে দিতে পারেন তাহলে আপনাদেরকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ মরিঙ্গা গেইন আছে। এখানে এখানে আরও এপাশে এপাশে দেখান ভাই একটু, এপাশে আরও এর ভিতরে পুরোটাই মরিঙ্গা গেইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি খুচরা উভয়ভাবে নিতে পারেন। আমরা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি আপনার ঘরে বসে অর্ডার দিলেই আমরা এই মরিঙ্গা গেইন আপনার হাতে পৌঁছায় দিব। একটি টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগবে না। আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে এই মরিঙ্গা গেইন নিয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকাটি পেমেন্ট করবেন। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।